2024-এ খেলাধুলোয় ভারতের সাফল্যের নিরিখে সবার আগে যে নামটি উঠে আসে তা হল ডি গুকেশের নাম। ডি গুকেশ মাত্র 18 বছর বয়সে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে একটি নজির গড়েছেন। 2024 সালে ভারতীয় অ্যাথলিটদের কৃতিত্বের এটি ছিল সর্বোচ্চ সম্মান। এছাড়াও ভারতীয় দলটি টি20 বিশ্বকাপে 17 বছর পরে চ্যাম্পিয়ন হয়েছে। তারা হারিয়েছে সাউথ আফ্রিকাকে 7 রানে। এটি নিঃসন্দেহে ভারতীয় খেলাধুলার ইতিহাসে একটি বড় ঘটনা। এছাড়া অলিম্পিকে ভারতীয় দলটি 6টি মেডেল নিয়ে আসে। এই 6টি মেডেলের মধ্যে বেশিরভাগই ছিল ব্রোঞ্জ এবং রূপো। Neeraj Chopra, Manu Bhaker, সরবজিৎ সিং, স্বপ্নীল কুঞ্জেবাড়া, আমন সেরওয়াত এবং ভারতীয় হকি দল ভারতকে গৌরবান্বিত করেন মেডেল জয় করে। এর মধ্যে উল্লেখযোগ্য হন Manu Bhaker. Manu Bhaker শুধুমাত্র একই প্রতিযোগিতায় দুটি পদক জিতে আশা জাগিয়েছেন তাই নয়, তিনি ভারতীয় ক্রীড়াবিদদের মধ্যে এবং মহিলা ক্রীড়াবিদদের মধ্যে সর্বোচ্চ সম্মানে ভূষিত হয়েছেন। রোহন বোপান্না এবারে মেলবোর্নে ডাবলসে চ্যাম্পিয়ন হয়ে গ্র্যান্ড স্লাম খেতাবের অধিকারী হয়েছেন। তিনি 19 বার পেয়ার বদলেছেন, অর্থাৎ তিনি জুটি বদলেছেন এবং 61টি অ্যাটেম্পটের পর তিনি চ্যাম্পিয়ন হলেন এবং বোপান্না এরপরই কিন্তু আন্তর্জাতিক টেনিস থেকে তার অবসর গ্রহণের কথা ঘোষণা করেছেন। এছাড়া ভারতীয় দলের আরেকটি উল্লেখযোগ্য অবদান ছিল প্যারিসের প্যারা অলিম্পিকে। প্যারিসের প্যারা অলিম্পিক থেকে তারা মোট 29টি পদক জিতে একটি অনন্য কৃতিত্ব অর্জন করে 2024 সালে। এছাড়াও মেয়েদের ইউএফসি চ্যাম্পিয়নশিপে পূজা তোমার রীতিমতো উল্লেখযোগ্য ঘটনা ঘটান। তিনি চ্যাম্পিয়ন হন এবং ইউএফসিতে অর্থাৎ মার্শাল আর্টের এই প্রতিযোগিতায় পূজা তোমারের এই সাফল্য নিঃসন্দেহে একটি উল্লেখযোগ্য ঘটনা। এই ছিল 2024-এ ভারতীয়দের সাফল্যের খতিয়ান। মনু ভাকেরের বিজয়রথ থেকে আরম্ভ করে ভারতীয় দলের 17 বছর বয়সে টি20 চ্যাম্পিয়ন এবং সবার উপরে ডি গুকেশের বিশ্ব চ্যাম্পিয়ন হওয়াটি নিঃসন্দেহে এই বছরের একটি উল্লেখযোগ্য ঘটনা। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.